ছোট সোনামণিরা, আজকে আমরা শিখব বাংলা সংখ্যা গণনা। এক, দুই, তিন, চার, পাঁচ, এক থেকে পনেরো পর্যন্ত। এসো ছড়ার মাধ্যমে সংখ্যা গণনা শিখি। লাল রং এক, একে চন্দ্র। বেগুনি রং দুই, দুইয়ে পক্ষ। সবুজ রং তিন, তিনে নেত্র। কমলা রং চার, চারে বেদ। কালো রং পাঁচ, পাঁচে পঞ্চবান। নীল রং ছয়, ছয়ে ঋতু। কমলা রং সাত, সাতে সমুদ্র। কালো রং আট, আটে অষ্টবসু। বেগুনি রং নয়, নয়ে নবগ্রহ। লাল রং দশ, দশে দিক। কালো রং এগারো, এক দশ এক, এগারো। বেগুনি রং বারো, এক দশ দুই, বারো। নীল রং তেরো, এক দশ তিন, তেরো। কমলা রং চোদ্দো, এক দশ চার, চোদ্দো। সবুজ রং পনেরো, এক দশ পাঁচ, পনেরো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো।